আর ডিম একসাথে রান্না করলাম কেন? সময় বাঁচানোর জন্য, কারণ আমি আর আমার বর খেতে ভালোবাসি ডিমটা, আর আমার শ্বশুর শাশুড়ি খেতে ভালোবাসে মাছটা, তাই জন্য তো এখানটায় দু রকমই খেতে নিয়েছে। আর আমার ছেলেটা ছেলেটা মাছও ভালোবাসে ডিমও ভালোবাসে, তার জন্য মাছটাই ওকে খেতে দিয়েছি। তো এখানে দেখানোর তেমন কিছুই ছিল না। ডিমটাকে যেমন সিদ্ধ করতে হয়, ভাত যদি হয় ভাতেতে দিয়ে দিন, আর না হলে আলাদা করে জল দিয়ে নুন দিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে ডিমটাকে নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে নুন হলুদ লঙ্কা মাখিয়ে রাখবেন, তাহলে টেস্টটা খুব ভালো আসে। আর যদি ফ্রিজের মাছ হয় তাহলে এক চিমটি কি দু চিমটি দিয়ে দিন চিনি, অসাধারণ টেস্ট হয়। টেস্ট হয় কেমন হয় যে মা ফ্রিজের যে মাছ বোঝা যায় সেটা বোঝা যায় না, টাটকা মাছের মতন টেস্ট লাগে। আর আলু দিয়ে রান্না করবো বলে আলুটাকেও এখানে ভেজে নিচ্ছি। খুব চটজলদি রান্নাটা দেখাচ্ছি, দেখে নিই সময় সকলেরই কাছে কম, আমারও কাছে কম, তার জন্য তো তাড়াতাড়ি করে রান্নাটা দেখাচ্ছি। দেখুন তেলটা যে ছিল ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা আর তেজপাতার ফোড়ন দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভালোভাবে ভাজা হতে থাক, তারপরে দিয়ে দিচ্ছি এখানে ওই টমেটোটা। দুটো টমেটো এখানে কুচিয়ে দিয়ে দিয়েছি। গরমকাল তো একটু টকটক খেতে ভালো লাগে। আর এখানটায় দিয়ে দিলাম আদা রসুন বাটা। কেমন বুদ্ধিটা তাহলে বলুন, সময় বাঁচানোর একটা। আমাদের মাছ খে মাছটা খেতে ভালো লাগে না, কিন্তু মাছের ঝোল টোলটা অতটা খারাপ লাগে না, খেয়ে নিই আমরা, ভালোই লাগে টেস্ট। তো এখানটায় যে মশলাটা দিলাম ওইটা ছিল কাশ্মীরি লঙ্কা, হলুদ আর জিরে ধনে গুঁড়ো। আপনারাও এভাবে জলে ভিজিয়ে যদি মশলাটা করেন, মানে ওই মশলাটা কষে নেন, জলে প্রথমে ভিজিয়ে রাখবেন গুঁড়ো মশলাগুলোকে, তারপরে দিবেন, তাহলে অসাধারণ একটা টেস্ট হয়। আর সব কিছুটাই এখানে দিয়ে দিলাম। আর একটু কষিয়ে নিচ্ছি দু থেকে তিন মিনিট। কষিয়ে নেওয়ার পরে গরম জল অ্যাড করতে হবে। বাবা গরমকালে না একদমই দাঁড়ানো যায় না, খুব তাড়াতাড়ি রান্নাটা শেষ করে বেরোতে পারলে বাকি। আর যদি ঠান্ডা জল দেওয়া হয় তাহলে ঠান্ডা জল দিলে তো কি হয় যে একটু cooking প্রসেসটা স্লো হয়ে যায়, তার জন্য এখানটায় আমি গরম জল অ্যাড করে দিলাম। গরম জল অ্যাড করে নুনটা চেক করে নিয়েছিলাম, তারপরে নুনটা একটু কম লাগছিলো উপর থেকে ছড়িয়ে দিলাম। দেখুন তেলটা অসাধারণ উপরেও চলে এসছে। আর যদি ধনে পাতা বাড়িতে থাকে অবশ্যই দেবেন, তবে এখন সিজন নয় বলে আমার বরমশাই আনে না, ওই জন্য আমি দিইও না। সে যাই হোক, উপর থেকে জিরে ধনে গুঁড়োও ছড়াতে পারেন। তো আমার তেমন আর কিছু লাগবে না, এরকম হালকা পাতলা তরকারি খেতে আমার দারুণ লাগে এই গরমকালেতে। তাহলে আপনারাও যান বাড়িতে গিয়ে বানান ডিম আর মাছের ঝোল একসাথে। এরকম যদি বাড়িতে কেউ থাকে যে ডিম আলাদা মাছ আলাদা করতে হয়, তাহলে এইভাবে করে রান্না করতে পারেন যদি সে মাছের ঝোলটা খেতে পছন্দ করে। তাহলে কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাবেন, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, যদি না ভালো লাগে লাইক করতে হবে না। আর যদি চ্যানেলটাকে ফলো করার ইচ্ছে হয় করবেন, আর না হলে করতে হবে না। আমি অত কাউকে জোর জবরদস্তি করতে পারবো না। আসছি আরেকটি ভিডিও নিয়ে, টাটা।